Assalamu alaikum. This is Torikul Islam once again in front of you. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। এই ক্লাসটি আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। আশা করছি অনেক কিছু পরিবর্তন ঘটবে এই ক্লাসের মাধ্যমে। খুব মনোযোগী হবেন। আমি এই ক্লাসটি লং করব না, খুব ছোট আকারে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এই ক্লাসটির বিস্তারিত আলোচনা রয়েছে, আমরা নেক্সট কোনো পার্টে নিয়ে আসব খুব ব্যাপক আকারে। তবে আপনাকে প্রাথমিক অবস্থায় এই বিষয়গুলো খুবই ভালোভাবে বুঝতে হবে। ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন। একদম সিম্পল একটা সেন্টেন্স রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছেন, You could do it, তুমি এটা করতে পারো। একদম সিম্পলে রয়েছে could, you could, you could do it, তুমি এটা করতে পারো, তুমি এটা করতে পারো। এটা একদম ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে, ডু একটা ভার্ব। ভালো করে লক্ষ্য করুন, তুমি এটা করতে পারো, প্রেজেন্টে বলি আমরা এই কথাগুলো। কিন্তু আমরা যদি বলি তুমি এটা করতে পারতে, সেটা কি প্রেজেন্ট হলো? তুমি এটা করতে পারতে, এটা কিন্তু পাস্ট হয়ে যায়, রাইট? আপনি সেটা কিভাবে বলবেন? জাস্ট এইখানেই এই বিষয়টি বোঝার বিষয়, এবং এই বিষয়টি যখনই আপনি ধরতে পারবেন, আপনি কিন্তু এই পুরো যে বিষয়টি রয়েছে সেটি বুঝে উঠতে পারবেন এবং আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারবেন তখন। সেটিও আমরা বলছি। দেখেন নেক্সটে কি রয়েছে, you could, সবই ঠিক আছে। দেখেন পরিবর্তনটা কোথা থেকে হয়েছে। বাংলাটা আমরা বলি তুমি এটা করতে পারতে, মানে কি আপনি কাউকে বলছেন যে, বা আপনার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে বলছেন যে তুমি তো এটা করতে পারতে, তার মানে অতীতে প্রশ্নটা রয়েছে, কথাটা অতীতকে ইন্ডিকেট করা হয়েছে, তুমি এটা করতে পারতে মানে অতীতে করতে পারতে, সেটি বলা হয়েছে, সেটি বলা হয়েছে বর্তমানে যে তুমি এটা করতে পারতে, অতীত। তখন আমরা যদি অতীতকে নিয়ে এভাবে কথাটা বলি, তখনই এই কুডের সাথেই হ্যাভ যুক্ত হয়ে যাবে। একদম সিম্পল, বাট আপনাকে বুঝতে হবে you could have. আর যখনই অতীতকে নিয়ে আপনি এই প্রশ্নটা কুড থেকে করবেন, তখন সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ভার্বের 3 নম্বর ফর্ম বসবে। আমি কিন্তু প্রত্যেকটা ভার্বের যে বিষয়গুলো রয়েছে সেটি কিন্তু সামনে দেখেন, সেন্টেন্সের একদম সামনেই কিন্তু ইনফ্রন্টে আমি এটা সংক্ষেপে লিখে দিয়েছি, V1 V3।
তো যখন আমি অতীত নিয়ে বিষয়টি জিজ্ঞাসা করব, তখন আপনাকে কি করতে হবে? ভার্বের রূপটা চেঞ্জ করে দিতে হবে। ভার্বের তখন 3 নম্বর ফর্ম চলে আসবে। এত এত অধৈর্য হওয়ার কিছু নেই, এটা খুব কঠিন না। বিষয়টি আমি একটু সময় নিয়ে বুঝিয়ে বলছি, এই জন্য আপনার কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু একদম সহজ। বাট আপনি একটু মনোযোগী হন, এই দুইটা সেন্টেন্স যদি আপনি বুঝতে পারেন, তা আপনি শত শত সেন্টেন্স নিজে থেকে মেক করতে পারবেন। You could, আমি আবারও বলছি, যখন আপনি অতীতের বিষয়ে জিজ্ঞাসা করবেন তখন আপনি বা অতীতের বিষয়ে বলবেন, তখন কিন্তু আপনাকে কুডের পরেই হ্যাভ নিয়ে আসতে হবে। You could have, এই যে ডু রয়েছে দেখেন ডান হয়ে গেছে। এই ডান কেন হচ্ছে? এই ডু এর পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে V3, মানে ভার্বের 3 নম্বর ফর্ম, আর ভার্বের 3 নম্বর ফর্ম ডুটা ডান হয়েছে, DONE done. You could have done it, তুমি এটা করতে পারতে। আর উপরে প্রেজেন্ট ফর্মে কি রয়েছে দেখেন, তুমি এটা করতে পারো, একদম নর্মাল সেন্স, তুমি এটা করতে পারো, তুমি এটা করতে পারতে, এটা অতীত। আর যখনই অতীত চলে আসবে তখনই কুডের পর হ্যাভ বসবে এবং ভার্বের 3 নম্বর ফর্ম বসবে, একদম সহজ সিম্পল। বাট এই একই প্যাটার্নে পিছনে আরও অনেকগুলো সেন্টেন্স রয়েছে, দেখি আমরা সেগুলো মেক করব। You could send an email, you could send an email, তুমি একটা ইমেল পাঠাতে পারো, তুমি একটা ইমেল পাঠাতে পারো, প্রেজেন্ট ফর্মে রয়েছে। আর পাস্ট ফর্মে কী হবে দেখেন, you could have. আমি আবারও বলছি, একটু বুঝতে পারলেই কিন্তু উপরের বাক্যগুলো বুঝতে পারলে নিচেরগুলো সহজ মনে হবে। You could have sent, এই সেন্ট আর এখানের সেন্টের ভিতর পার্থক্য কি? ওটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে রয়েছে আর এটা পাস্ট ফর্মে রয়েছে। You could have sent an email, তুমি একটা ইমেল পাঠাতে পারতে, তুমি একটা ইমেল পাঠাতে পারতে, বসে আছো কেন এখনও, তুমি তো একটা ইমেল পাঠাতে পারতে। এটা কিন্তু অতীতকে আমরা প্রশ্ন করেছি, প্রশ্ন না সরি, মানে অতীতের বিষয় কিন্তু আমি কাউকে বলছি যে তুমি একটা ইমেল পাঠাতে পারতে। You could have sent an email, ভার্বের 3 নম্বর ফর্ম বসছে। আর তুমি একটা ইমেল পাঠাতে পারো, এটা প্রেজেন্টে বর্তমানে আপনি কাউকে বলছেন, you could send an email, তুমি একটা ইমেল পাঠাতে পারো। কঠিন মনে হচ্ছে না? একদমই কঠিন না। আপনি একটু প্র্যাকটিসের ভিতর দিয়ে গেলে, এই বিষয়ে একটু স্টাডি করলে বাসায় নোটপ্যাডে লিখে খুব সহজ মনে হবে। আমাদের এখনও বোর্ড নেই, খুব শীঘ্রই আমরা বোর্ড ইনক্লুড করার চেষ্টা করছি। তখন লিখে যখন আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাতে পারবো তখন আপনার আরও বেশি ভালো লাগবে, ক্লাসগুলো উপভোগ্য হবে আপনার কাছে। তুমি রান্না করতে পারো, একদম সিম্পলে বলছি আমরা প্রেজেন্টে। You could cook fish, তুমি রান্না করতে পারো। You could cook fish, তুমি রান্না করতে পারো। ঠিক এই বাক্যটাকে যদি আপনি বলেন যে তুমি রান্না করতে পারতে, আরে ভাই আমি আসার আগে তো তুমি রান্না করতে পারতে, তখন আপনি কি বলবেন? You could have, you could have, এই কুকটা হয়ে যাবে ভার্বের 3 নম্বর ফর্ম। ভার্বের 3 নম্বর ফর্ম কি? কুকের কুক, কুক, কুকড, ভার্বের 3 নম্বর ফর্ম পাস্ট পার্টিসিপলে রয়েছে Cooked, you could have cooked fish. এই দেখেন নিচে রয়েছে you could have cooked fish, তুমি মাছ রান্না করতে পারতে, তুমি মাছ কি রান্না করতে পারতে। এই দেখেন V3 দিয়ে দিয়েছি আমি, সেন্টেন্সের একদম ইনফ্রন্টে রয়েছে এটা। দেখেন 3 নম্বর, you could have cooked fish, তুমি মাছ রান্না করতে পারতে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ক্লাসটা করব শুড হ্যাভের পরে। শুড এবং should have, should, should have এই একই ফর্মে রয়েছে এই ব্যবহারগুলো। আমি ক্লাসটি লং হবে দেখে কিন্তু ওটাকে ইনক্লুড করিনি এখানে। যদি করতাম তাহলে ক্লাসটা লং হয়ে যেত, আপনারও ভালো লাগতো না, বোরিং লাগতো। আশা করছি এই ক্লাসটি আপনি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি আপনার যে কোনো মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে বারবার দেখে দেখে বাসায় প্র্যাকটিস করতে পারেন। তবে হ্যাঁ, আমি আপনাকে যেটা বলবো, অবশ্যই খাতায় নোটপ্যাডে লিখে বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করবেন, কারণ practice is most important speaking ইংলিশের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।